আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখুন বাড়ি থেকে মান কচু নিয়ে এসেছে, মান কচু রান্না করছি। এটা একটু তেলে কষিয়ে দিয়েছে, মশলা টশলা দিয়ে আদা রসুন পেঁয়াজ। আমি আবার আরেকটু সুন্দর করে কষিয়ে নিব। দেখুন মান কচুর ডোগাটা সিদ্ধ করে নিয়েছে, সিদ্ধ করে পাটায় পিষে নিয়েছে। তারপরে আদা রসুন পেঁয়াজ যা যা দেওয়ার এগুলো দিয়ে ভেজে দিয়েছে। ফ্রিজে ছিল তো কয়েকদিন, এখন আমি আবার এটাকে রেডি করে নিচ্ছি, গরম করে নিচ্ছি ভালো করে। অল্প করে পানি দিয়েছিলাম। এভাবে আপনি যদি কচু, মান কচুর ডগা সিদ্ধ করে বেটে নেন অথবা ব্লেন্ডার করে নেন, ফ্রিজে রেখে দিলে আপনি সারা বছর খেতে পারেন। কৌটায় ঢুকিয়ে রাখলে নামিয়ে নেবেন, অল্প করে সিদ্ধ করে নেবেন। এটাতে লেবুর রস ব্যবহার করলেও ভালো, তখন এটা গলা ধরে না। আমড়া দেওয়া যায়, আম দেওয়া যায়। একটু বাড়িয়ে দিলাম চুলাটা। খেয়াল রাখতে হবে যেন পানি না থাকে। এক পিঠ গরম হোক, তারপরে আমি এটা আবার একটু নেড়ে দিব। দেখুন দর্শক, একটা কাঁঠাল এনেছে বাড়ি থেকে এনেছিল, আজকে এটা এনেছে বাজার থেকে। শুধুমাত্র 40 টাকা হয়েছে কাঁঠালটার দাম। দেখুন কাঁঠালটা কি সুন্দর হয়েছে। কাঁঠালটার ভিতরে একটা সুন্দর ডোরা কাটা শেপ আছে। দেখুন এটা দাগ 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 দাগ, অনেক সুন্দর এবং খেতে খুব দুর্দান্ত টেস্ট হয়েছে। বাড়ি থেকে আমার একটা কাঁঠাল এনেছিল, কিন্তু আমি খেতে পারিনি, নষ্ট হয়ে গিয়েছে, এটা ফেলে দিয়েছি। আজকে আমার মনে হয়েছিল যে আরে এত সুন্দর কাঁঠালটা ফেলে দিলাম, ওনারা তো বাড়িতে থাকলে টাটকা কাঁঠালটা খেত, আমাদের এখানে সেটা নষ্ট হলো। বিচিগুলো অনেক সুন্দর, হৃষ্টপুষ্ট, আবার একটু শিলা শিলা, কিন্তু বিচিগুলো নষ্ট হয়ে গেছে। আমি আর ভালো করে এটা খেতে পারবো না। কাঁঠালটা তো ফেলে দিয়েছি। আজকে বাজার থেকে দেখুন অনেক সস্তা একটা কাঁঠাল এনেছে, খেয়েছি। আবার কিছু আছে, আরো কিছু আছে। কাঁঠাল খাবেন, কাঁঠাল ভালো স্বাস্থ্যের জন্য। দেখুন আমার এক পিঠ হয়ে গেল, নেড়ে দিচ্ছি। তেজপাতা দিয়েছে, দেখুন তেজপাতা মশলা যা যা ওনার দেওয়ার মতো দিয়ে দিয়েছে। রান্না করেছে, এখন আর ফ্রিজে ছিল তো, আর একটু ভালো হওয়ার জন্য আর একটু ই করে নিচ্ছি। নতুন করে আমি আর একটু তেল টেল দিয়ে এটা আর একটু ভেজে নিব। দেখুন আমার গরম হয়ে গিয়েছে, এটা তুলে নিব আমি এখন এখান থেকে। এই হাঁড়িটাতে আমি তেল ব্যবহার করবো, তাহলে আমার আরেকটা হাঁড়ি আর নষ্ট হলো না। আঙ্গুলটা লেগেই গেল গরম হাঁড়িতে।
মান কচু ভালো, মান কচু যাদের ঠান্ডার সমস্যা আছে, বাতের সমস্যা আছে, তারা মান কচু খেলে ভালো। মান কচু মানে স্বাস্থ্যর পানি টেনে নেয় যাদের বাতের সমস্যা আছে। আবার এটার গোড়াটাও ভালো। অনেকে আগে এটা ঢেকিতে, দেশের বাড়িতে ঢেকিতে শুকিয়ে ঢুকে রাখতো, আর শহরের বাড়িতে এটা মেশিনে ভাঙায় আনতো, গুঁড়া করতো। দেখুন আমার কচুটা উঠানো হয়ে গেছে। আবার একটু আমি এটা তেল দিয়ে নিব। দেখুন, আর একটু টেস্ট করে নিচ্ছি, তেল দিচ্ছি। ফ্রিজে রাখলে এমন তরকারি অরিজিনাল স্বাদটা একটু কমে যায়। ও, আমার একটু জিরা আনতে হবে, ঘরে যেতে হবে। দেখি, অন্ধকার, এদিকে লাইট নেই। ঈদের সময় মশলা এনেছে, আমি তো আর এটাও নেই বক্স করে আর রান্নাঘরে নেই, রান্নাঘরে জায়গা হচ্ছে না, এখানে ওভেনের উপরে রেখে দিয়েছি। দেখুন, লং আর জিরা নিয়ে যাচ্ছি। নিয়ে আসলাম। এক পিস দারচিনি দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে দিলাম, লং, জিরা দিয়ে দিলাম। অল্প করে একটু হলুদ অ্যাড করব, বেশি দরকার নেই। একটু মরিচের গুঁড়া অ্যাড করে দিলাম। রাঁধুনির পাঁচফোড়ন দিলে ভালো হয়, এটা নাই বাসায়, এই জন্য দিতে পারছি না। জিরা দিয়েছি, পাঁচফোড়ন তো আরো মশলা থাকে। এখান থেকে আমি যে গুঁড়া মশলা অ্যাড করবো, রাঁধুনির সব মশলা আছে এতে। মান কচু বলে অনেকে, টান কচু বলে। দেখুন, এই যে রাঁধুনির মাংসের গুঁড়া মশলা দিয়ে দিলাম। অল্প করে দিতে হবে, বেশি দেওয়া যাবে না এগুলো। চুলাটা একদম কমে আছে।
সেন্ট বের হয়েছে, আমার হয়ে গেছে মশলাটা। দেখুন তেলটা ফুটে আসছে। এখন আমি আমার মানকচুটা দিয়ে দিচ্ছি। এখন এটা আমি নেড়ে দিব ভালো করে। অনেক সময় এটা দিয়ে ভাত খেলে আপনার আর কিছু খেতে প্রয়োজন হয় না, এটা দিয়ে অল্প করে মাখিয়ে মাখিয়ে ভাতটা খেয়ে নিলে। চুলাটা একটু কমিয়ে দিচ্ছি। এতে আমি একটু ভিনিগার অ্যাড করব। কৌটোটা আমার নিচে আসছে, নিয়ে নিচ্ছি। দেখুন অল্প করে ভিনেগার দিয়ে দিচ্ছি, এটা আপনার লেবুর কাজ করবে। লেবু দিলে এটা গলা ধরে না, আবার ভিনেগার দিলেও গলা ধরবে না। চুলাটা অল্প করে বাড়িয়ে দিয়েছি। প্রিয় দর্শক, আমার রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। অনেক টেস্ট হয়েছে। একটুক্ষণ রাখলে তখন মশলার সেন্টটা এটাতে ঢুকবে। এই কচুটা এমনি মশলা দিয়ে খেতে হয়, তেজপাতা, জিরা, লং, গোলমরিচ বেটে ভালো করে উনি দিয়েছে, আমার শ্বশুরবাড়ি থেকে এনেছে, আমার যা দিয়েছে উনি দিয়েছে, আদা, রসুন, পেঁয়াজ, তেজপাতা যা যা দিয়েছে। আমরা আবার আরেকটু সুন্দর করে এটাকে আরেকটু রেডি করে নিলাম। প্রিয় দর্শক দেখুন আমার সহজে ফ্রিজে রাখা মানকচু রান্নাটা হয়ে গেল। ইচ্ছে হলে এমন করে আমার মতো ফ্রিজে বেটে রেখে দিবেন বা তেলায় রেখে দিবেন, তারপর আবার রান্না করে নেবেন মশলা টশলা দিয়ে, তেলে ফোড়ন দিয়ে। এটা খেতে দুর্দান্ত স্বাদ হয়। ভালো থাকুন, আপনাদের জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।